নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে শেখাবো ভগ্নাংশ সূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন। এর আগে তোমরা শিখেছো বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশ স্কেলে পরিবর্তন, এবার উল্টোটা, এবার ভগ্নাংশ সূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করব। এটা কোন নিয়মে করব? আমি এটা CGS পদ্ধতিতে করব। ওকে, এটাও আমি মেট্রিক পদ্ধতি বা CGS পদ্ধতি করবো। CGS পদ্ধতি কোনটা? ওই মিলি, সেন্টি, ডেসিমি, ডেকা, হেক্টো, কিমি, এটা কিন্তু মেট্রিক পদ্ধতি। আমি ওই পদ্ধতিতে করব। তাহলে কী করে ভগ্নাংশ স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করতে হয়, তোমরা এই নিয়মটা ভালো করে জানো, এটা হয়তো শিখেছো তোমরা, এটা কিন্তু ভীষণ দরকার। আমার কি লাগবে? মিলি, সেন্টি, ডেসিমি, ডেকা, হেক্টো, কিমি, এই যে এটা যেটা দেওয়া আছে এই ফর্মুলাটা আমার লাগবে। তাহলে আমি এটাকে কি করব, এখন আমার থাকবে ভগ্নাংশ স্কেল থাকবে, এবং ভগ্নাংশ স্কেলকে আমি কি বানাবো, আমি বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করবো। এবার কীভাবে করব? ওকে, আচ্ছা একটা নিয়ম দেখলেই তোমরা বুঝতে পারবে। চলো আমরা আজকে যাই। আচ্ছা, প্রথমে একটা দেখো এখানটা দেওয়া আছে যে কি দেওয়া আছে, যে কোনো মানচিত্রে, দেখো এখানে দেওয়া আছে কোনো মানচিত্রে ভগ্নাংশ স্কেল বা R F one is to one is to two দিয়ে পাঁচ, টু দিয়ে পাঁচটা zero, one two three four এত হলে বিবৃতিমূলক স্কেল কত হবে? ওকে, এইখানটায় তোমরা কীভাবে করবে এটা একটু দেখো, এটা আমার করতে হবে। দেখো এখানটা কি আছে, এটা কি পদ্ধতিতে আমি করব, আমি আগে আগেই বলে নিলাম এটা আমি CGS পদ্ধতিতে করব। তার মানে কি, এখানে কোনো কিছু উল্লেখ করে, একক উল্লেখ করা নেই, তাহলে আমার জেনে বুঝে নিতে হবে যে এটা কি, এটা কোন এককে আমি করবো, এটা কোন পদ্ধতি, CGS. CGS পদ্ধতি মানে কি, আমার ওই যে ইয়ে সেম সেন্টিমিটার আর কিলোমিটার, মানে সেমি কিমি। ওকে, এইটা আমার কিন্তু আমরা জানো। তাহলে এখানে দেখো ওয়ান is to কত আছে, ওয়ান is to এখানে দুই লাখ আছে। তাহলে আমার এখানটা ওয়ানটা কি, ওয়ান হলো কিন্তু মানচিত্রের দূরত্ব, আর এই পরেরটা কি, এটা এটা কিন্তু আমার ভূমিভাগের দূরত্ব। এটা কিন্তু আমাদের জানতে হবে এটা কি। তাহলে একটা মানচিত্রের দূরত্ব আর একটা কি ভূমিভাগের দূরত্ব। তাহলে মানচিত্রের দূরত্ব কোনটা, ওয়ান, আর ভূমিভাগের দূরত্ব কোনটা, এটা। তাহলে আমি এখানে কথায় লিখে নিই, কি কি কথা লিখবো, দেখো কথাটা সুন্দর করে লিখবে, মানচিত্রে এক সেমি দূরত্ব, এক সেমি দূরত্ব ভূমিভাগে, ভূমিভাগে এই যে এটা লিখবা দুই দিয়ে পাঁচটা শূন্য, তিন চার পাঁচ, মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে এত সেমি, একই একক আমরা জানি আর এফ স্কেলে সবসময় দুটো কি একই একক, একও সেমি এটাও সেমি। তাহলে মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে এত সেমি দূরত্ব কে নির্দেশ করে, নির্দেশ করে। আমরা এই কথাটা লিখে নিব একদম এক লাইনে লিখলে ভালো হয় সব সব থেকে। যেহেতু আমার পাশে আর একটা অঙ্ক আছে তাই আমি এটা এক এই পাশে একটু নিয়ে আসলাম। দেখো তোমরা কী লিখবে তাহলে, মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে এত সেমি দূরত্বকে নির্দেশ করে। দুটোই দেখো, এটাও সেন্টিমিটার এটাও সেন্টিমিটার, দুইটাও কিন্তু সেন্টিমিটার, একই একক দিলাম কিন্তু, কারণ এটা আর এফ সবসময় দুটো কি একই এককে থাকে। এইবার আমার কাজ কি দেখো, মানচিত্র কত আছে এক সেমি দূরত্ব, এর ভূমিভাগে কত এত সেমি আছে, এত সেমি আছে। তাহলে আমি এটা কী বানাবো, বিবৃতি স্কেল, বিবৃতিমূলক স্কেল বানাবো। তাহলে আমি এটা কী করব, এই যে সেন্টিমিটার যেটা আছে এ এক সেমি এক সেমি থাকবে, আর আমি এইবার সেন্টিমিটারকে কী কী বানাবো, আমি কিলোমিটার বানাবো। তাহলে সেমিকে যদি আমি কিমি বানাই, তাহলে এবার আমি সূত্রটাতে চলে যাই। এখানে দেখো এবার কি আছে দেখো, এই যে সেন্টিমিটার দেখো সেন্টিমিটার, আমি সেন্টিমিটারকে কি বানাবো, কিলোমিটার বানাবো। তাহলে সেন্টিমিটারকে কিলোমিটার বানাবো, গুণ করবো না ভাগ করবো। সেন্টিমিটারকে যদি কিলোমিটার বানাতে যাই অবশ্যই কী করবো আমি ভাগ। এর আগে আমি বলেছি কিন্তু যে আমরা উপরে যদি কোনো একটাকে যদি নিচের কোনো একটা বানাই তাহলে কী করব ভাগ, আর নিচের কোনো একটাকে যদি আমি উপরের কোনো একটা বানাই তাহলে কী করতে হবে গুণ। তাহলে আমি উপরে কী আছে সেমি, সেমিকে আমি কী বানাবো কিমি, তাহলে আমার কী করতে হবে ভাগ। তাহলে এইবার সেন্টিমিটার দেওয়া আছে আমার, এবার কত দিয়ে ভাগ করব আমি, কি বানাবো আমি, আমি কিলোমিটার বানাবো। তাহলে কে আছে সেন্টিমিটার আছে, সেন্টিমিটার আমি কী বানাবো কিলোমিটার বানাবো। তাহলে আমি কী করব ভাগ, কত দিয়ে ভাগ করব, এখানে দেখো সেন্টিমিটার থেকে কিলোমিটার কয়টা আছে, সেন্টি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঘর আছে। তার মানে কি এক দিয়ে পাঁচটা শূন্য দিয়ে ভাগ। কাকে ভাগ করব আমি, এখানটা দেখো এটা সেন্টিমিটার আছে কত, দুই দিয়ে পাঁচটা শূন্য, তিন চার পাঁচ, একে কি বানাবো আমি কিলোমিটার বানাবো। কিলোমিটার বানালে কত দিয়ে ভাগ করব আমি, এক দিয়ে পাঁচটা শূন্য দিয়ে ভাগ করব, তিন চার পাঁচ, এটাকে ভাগ করলাম। এটা কি ছিল দুইটাই, এটা সেমি ছিল, তো সেমিকে আমি কত দিয়ে ভাগ করব, সেমিকে কিমি বানাবো আমি কত দিয়ে ভাগ করবো, এক দিয়ে পাঁচটা শূন্য দিয়ে। তাহলে এই জায়গায় পাঁচটা শূন্য, এই জায়গায় পাঁচটা শূন্য কাটা, কত থাকলো দুই, তাহলে দুই কি হয়ে গেল কিমি। বুঝতে পেরেছো? তাহলে এখন দেখো বিবৃতিমূলক স্কেল কী হবে, তাহলে বিবৃতিমূলক স্কেল এক সেমিতে দুই কিমি, এক সেমিতে দুই কিমি হয়ে গেল। কত ইজি, একদম এইভাবে করে যাই দেওয়া থাক না কেন আমরা ওইটাকে কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারবো। আমরা আর এফ স্কেল যাই থাক না কেন আমরা কিন্তু সহজেই সেটাকে বিবৃতিমূলক স্কেল কিন্তু তৈরি করে ফেলতে পারবো এইভাবে করে। যা থাকবে একই একক দুটো থাকবে, আমি এইখানটার সংখ্যা দেখে বুঝবো যে এটাকে আমি এইখানে শূন্যগুলো দেখে তুমি বুঝবে যে তুমি ওটাকে কি বানাবে, তুমি এটাকে কিমি বানাবা না এই হেক্টো বানাবা না ডেকা না মিটার না ডেসি কী বানাবা, ওই ওই পাশে সংখ্যা দেখি কোনটাতে আমাদের ভালো করে বুঝতে সুবিধা হবে সেটা। আমরা বেশিরভাগ আমরা দূরত্বগুলো মাপি কী দিয়ে, কিলোমিটার, আর কম দূরত্বগুলো কী দিয়ে মাপি আমরা মিটার দিয়ে মাপি। আমরা কিন্তু কখনো ওই এত হেক্টোমিটার এত ডেকামিটার আমরা সাধারণত বলি না, এরা আসে হিসেবে, কিন্তু আমরা সাধারণত যখন কোনো কিছু ব্যবহার করি বোঝানোর জন্য সবাই যাতে বোঝে সেটা কিন্তু আমরা এরকম করি যে কিলোমিটারটা সবাই বোঝে, মিটারটা আমরা বেশি ইউজ করি। এর জন্য সবসময় তোমরা যখন বিবৃতিমূলক স্কেল, যখন কোনো আরএফ থাকবে, যদি বিবৃতিমূলক স্কেলে যখন তোমরা পরিবর্তন করবে, তোমরা দেখবে যে কতগুলো শূন্য আছে, মানে আরএফের যে এই জায়গায় কতগুলো শূন্য আছে আরএফের, তার উপর ডিপেন্ড করে এটাকে তুমি কিমি বানাবা না মিটার বানাবা সেটা তোমরা কিন্তু একটু দেখে নিবা, ওটা নিজের বুদ্ধিমতো। এখানে দেখো যেহেতু পাঁচটা শূন্য আছে, তাহলে আমি ভাগও কত, পাঁচটা শূন্য দিয়ে করছি তাহলে দুই কিমি, তাহলে আমার বিবৃতিমূলক স্কেল থেকে এক সেমিতে দুই কিমি বলতে সুবিধা, সবাই বুঝবে। এইখানে এই এই অঙ্কটা করলে তোমরা বুঝ, আমি কি বলতে চাচ্ছিলাম তোমরা এই অঙ্কটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এইখানেও কিন্তু সেম আছে যে কোনো মানচিত্রে ভগ্নাংশ সূচক স্কেল বা R F scale one is to চার, চার দিয়ে দেখো চারটা শূন্য দেওয়া আছে হলে বিবৃতিমূলক স্কেল কত হবে। দেখো এটা কটা, চারটা শূন্য দেওয়া আছে। এটা কি পদ্ধতি, এটা কিন্তু CGS পদ্ধতি, মানে সেন্টিমিটার কিলোমিটার, এটাও পদ্ধতি। আর এখানে দেখো কটা শূন্য দেওয়া ছিল, এখানে দুইয়ের পরে দেখো পাঁচটা শূন্য দেওয়া ছিল। ওকে, তাহলে আমি কিমি বানিয়েছি, দেখেছো এটা কিমি বানিয়েছি আমি, দুই কিমি আসছে। আর এইবার কটা শূন্য আছে, এখানে চারটা শূন্য আছে। তাহলে দেখি এটাকে কি বানালে আমার সুবিধা হয়। ওকে, মানে কোনটা করলে সবাই বুঝবে, কোন বিবৃতিমূলক স্কেল লেখা থাকলে সবাই বুঝবে। এখানে দেখো আমি কি করব, একই রকমভাবে এটাও আমি সমাধান করি। সমাধান কি করব, এই একই কথা, এই কথাটাই লিখবো এটা, মানচিত্রে, মানচিত্রে কত এক সেমি দূরত্ব ভূমিভাগে, ভূমিভাগে এই যে এইটা চার দিয়ে চারটা শূন্য, এত সেমি, দুইটা কি একই একক, এটাও সেমি এটাও সেমি, তাহলে এত সেমি দূরত্বকে নির্দেশ করে, এই ভাষা কিন্তু একই থাকবে, নির্দেশ করে। তাহলে দেখো কি লিখলাম, মানচিত্রে এক সেমি দূরত্ব ভূমিভাগে এই এত সেমি দূরত্বকে নির্দেশ করে। এইবার আমি কি করব, সেমি, এইবার এক সেমি আছে, এক সেমি দূরত্ব ভূমিভাগে ঐকিক নিয়মে, হ্যাঁ এইবার আমি কি আছে দেখো, এই এত সেমি আছে, এবার এই সেমিকে আমি কি বানাবো, এই সেমিকে আমি যেহেতু চারটা শূন্য আছে, আমি এটাকে কিমিও বানাতে পারি, এটাকে আমি মিটারও বানাতে পারি। হ্যাঁ, মিটারও আমি বিবৃতিমূলক স্কেল বানাতে পারি, এটা আমি কিমিতেও বানাতে পারি। যদি আমি এটাকে কিমিতে বানাই তাহলে আমি কি করব, তাহলে আমি এরকম করব, তাহলে উপরে কত আছে, তিন চার, এটাকে যদি আমি কি, এটা কি আছে সেমি, এবার সেমি এটা এত সেমি, তাহলে আমি কি বানাবো কিমি। তাহলে সেমিকে যদি আমি কিমি বানাতে যাই, সেমিকে আমি কি বানাবো, আমি সেন্টিমিটারকে কী বানাবো আমি কিলোমিটার। তো সেন্টিমিটারকে যদি আমি কিলোমিটার বানাই তাহলে কী করবো আমি, ভাগ কত দিয়ে ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এক দিয়ে পাঁচটা শূন্য দিয়ে ভাগ করবো। তাহলে আমি এখানে দিয়ে দিই এক দিয়ে কটা শূন্য, পাঁচটা, তিন চার পাঁচ। তাহলে এবার দেখো তো এই শূন্য এক দুই তিন চারটা শূন্য, এখানে এক দুই তিন চারটা শূন্য। ওকে, তাহলে উপরে কত থাকলো চার, আর নিচে কত থাকলো দশ, এরকম হয়ে গেল, তাই না? তাহলে এইটা এরকম যদি হয় তাহলে আমি কি করব, এবার চার দিয়ে, এবার কী করবো, দশ দিয়ে চারকে ভাগ করতে হবে। দশ দিয়ে আমি চারকে আগে আরেকটা কাটে নিই, এটা দুই আর এটা কত পাঁচ, তাহলে কত হলো উপরে দুই নিচে পাঁচ। তাহলে এবার পাঁচ দিয়ে আমি দুইকে ভাগ করব। পাঁচ দিয়ে যদি আমি দুইকে ভাগ করে দিই, দেখো এখানেই ভাগ করে দিচ্ছি আমি, কি আসবে, পাঁচ দিয়ে যদি দুইকে ভাগ করি আমি দশমিক দিয়ে শূন্য আনি, চার পাঁচা কত কুড়ি, তাহলে এই যে পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর কী হলো তো এটা কিমি, পয়েন্ট ফোর কিমি। তাহলে আমি এটা কী করতে পারি, তাহলে বিবৃতিমূলক স্কেল কী হবে, বিবৃতিমূলক স্কেল এক সেমিতে পয়েন্ট ফোর কিমি। ওকে, আচ্ছা এইটাও আমরা বানাতে পারি। আরেকটা দেখো কি করতে পারি, মনে করো আমি এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি, মনে করো তো কী হবে, উপরে কত আছে চার দিয়ে কটা শূন্য, চারটা শূন্য। এবার আমি এটাকে কি করব, মনে করো আমি এটাকে এবার এই কিমি না বানিয়ে এখানে আমি দেখো যেহেতু এখানে শূন্য যেহেতু কম আছে, শূন্য কি আছে কম আছে, মনে করো আমি এটাকে সেন্টিমিটার আছে আমি এটা মিটারে প্রকাশ করব। তাহলে সেন্টিমিটার আছে কী করবো মিটার, তো সেন্টিমিটার সেন্টিমিটার সেন্টিমিটারকে আমি কী বানাবো, দুইটা কি একই একক, দুইটা কি আছে, এত সেমি এটাও সেমি, তাহলে সেমিকে আমি কী বানাবো মিটার বানাবো। এবার মনে করো আমি সেন্টিমিটারকে কিলোমিটার না বানিয়ে সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করব, তাহলে তো কয়টা ঘর, এক দুই তিন, এক দুই তিন, তার মানে কি এক দিয়ে দুইটা শূন্য। তাহলে আমি একটা কাজ করতে পারি না এরকম, মানে এক দিয়ে দুইটা শূন্য দিয়ে ভাগ করতে পারি, এক দিয়ে কত দুইটা শূন্য, এক দিয়ে যে দুইটা শূন্য দিয়ে ভাগ করি তাহলে কি হয়ে যাবে এটা, তাহলে আমার এটা হয়ে যাবে কি মিটার হয়ে যাবে, তাই না? তাহলে এক দিয়ে দুইটা শূন্য দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি হয়ে যাবে, এটা হয়ে যাবে একদম মিটার। এইবার মিটার হলে কত মিটার হবে, তোমরা কাটাকাটি করে এখানটায় কাটাকাটি কাটাকাটি করে দিবে যে কত আসবে। কাটাকাটি যদি আমি করে দিই কত আসবে এখানটায় দেখো এক দুই এক দুই, তাহলে সমান সমান কত হবে চারশো কি, চারশো কি মিটার, চারশো মিটার। তাহলে পয়েন্ট, এটা আমি বিবৃতিমূলক স্কেল কি এক সেমিতে পয়েন্ট ফোর কিমিও লিখতে পারি। আর যদি ভাগ করে যদি আমি এটা কিমিতে না দেখিয়ে, যেহেতু পয়েন্ট চলে আসছে কিমিতে না দেখিয়ে আমি মিটারও দেখাতে পারি। তাহলে তুমি এখানে বিবৃতিমূলক স্কেল যদি লিখি আমরা, বিবৃতিমূলক স্কেল এক সেমিতে চারশো মিটার, তাও কিন্তু ভুল নেই, তাও ঠিক। তাহলে আমরা এখানে এক সেমিতে চারশো মিটার বুঝে বুঝাতে পারি, বা এখানে বিবৃতিমূলক স্কেল আমরা এক সেমিতে পয়েন্ট ফোর কিমি, যেভাবে খুশি আমরা করতে পারি। তোমরা কিন্তু এটা নিজের মতো করে তোমরা বুঝে নিতে পারো যে কোনটা কিমি বানাবে কোনটা মিটার, জাস্ট বোঝারও কথা। তাহলে এইভাবে কি এইভাবে করে কিন্তু আমরা একদম বিয়ে এই এই ভগ্নাংশ স্কেল বা আর এফ স্কেলকে আমরা কিন্তু বিবৃতিমূলক স্কেলে তৈরি করতে পারবো। ওকে, এবার যাই থাক না কেন আমাদের কিন্তু এটা ভালো করে জানতে লাগবে, কারণ রৈখিক স্কেলে যখন আমরা অঙ্ক করব তখন কিন্তু আমাদের এটা মাস্ট লাগবেই। মানে আমাদের বিবৃতিমূলক মানে ভগ্নাংশ স্কেলকে মানে আর এফ স্কেলকে আমার বিবৃতিমূলক স্কেল তৈরি করতেই হবে। ওকে, তাহলে আমরা কিন্তু এই যে নিয়মগুলো যেটা আমি দেখালাম এটা যদি ভালো করে তোমরা জেনে রাখো, তাহলে CGS পদ্ধতিতে CGS পদ্ধতিতে তোমরা দুটোই পারবে। কি কি? বিবৃতিমূলক স্কেলকে তোমরা ভগ্নাংশসূচক স্কেলেও পরিবর্তন করতে পারবে, আবার ভগ্নাংশসূচক স্কেলকে তোমরা বিবৃতিমূলক স্কেলেও পরিবর্তন করতে পারবে CGS পদ্ধতিতে। খালি কি করতে হবে তোমাদের, খালি এই যে সূত্রটা আমি যেটা লিখে দিচ্ছি, কখন ভাগ করতে হবে কখন গুণ করতে হবে, এই জায়গাটা শুধু তোমরা ভালো করে রপ্ত করে রাখবে। এটা যদি ভালো করে রপ্ত করে রাখো তাহলে তোমাদের এই বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশ স্কেলে পরিবর্তন আর ভগ্নাংশ স্কেলে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন কোনো ব্যাপারই না, তোমরা একদম ইজিলি করে দিতে পারবে। সেটা কি CGS পদ্ধতিতে। ওকে, নেক্সট আমরা শিখবো, নেক্সট তোমাদেরকে আমি শেখাবো যে ব্রিটিশ বা ইম্পেরিয়াল পদ্ধতিতে বা এপিএস পদ্ধতিতে আমরা কিভাবে বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশ স্কেলে পরিবর্তন করব এবং ভগ্নাংশ স্কেলকে কী করে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করব। তোমরা পরের ক্লাস এটা দেখতে পাবে। তোমরা পরের ক্লাসের জন্য তৈরি হও। Thank you.